আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, যুক্ত হয়েছি নতুন আরও একটি ভিডিওতে ওয়াটারটেক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সলিউশন থেকে। ভিউয়ার্স, বাজারে শত শত ডিরেক্ট ফ্লো ওয়াটার পিউরিফায়ারের মধ্যে আমরা বেস্ট কোয়ালিটি, বেস্ট সেলিং একটা ফিল্টার আপনাদের সামনে নিয়ে এসেছি টপ ওয়াটার ব্র্যান্ডের, যেটা খুবই জনপ্রিয় এবং বিশ্বস্ত। ভিউয়ার্স, এখানে প্রথম যে ফিল্টারটা ব্যবহার করেছে সেটা 130 গ্রাম ওজনের, 120 থেকে 30 গ্রাম ওজনের একটি ফিল্টার, ভালো মানের ফিল্টার। এরপরে যে ফিল্টারগুলো ব্যবহার করেছে অবশ্যই ভালো মানের, বাজারে পাওয়া ফিল্টারের চাইতে অনেক হাই কোয়ালিটি। ভিউয়ার্স, আমরা এই ফিল্টারটা ব্যবহার করেছি আমাদের বক্সটা করে, খুবই উন্নত মানের। বাজারে কম দামি অনেকগুলো ফিল্টার আছে যেগুলো সচরাচর সবাই ব্যবহার করে, কিন্তু আমরা চেষ্টা করেছি খুবই ভালো মানের। এরপরে সেম ব্র্যান্ডের নেট ইউজ করেছি। ভিউয়ার্স, এই সব এত কিছু ভালো ইউজ করার পরে মাত্র 5500 টাকায় সারা বাংলাদেশে পেয়ে যাবেন। এবং কি যারা আমাদের দিয়ে সেট আপ করে নেবেন, শুধুমাত্র ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে আমরা ফ্রি ডেলিভারি এবং ইনস্টলেশন দিব। যারা ঢাকা এবং চট্টগ্রামের বাইরে আছেন তাদেরকে আমরা ঢাকা থেকে সিটিং করে দিব, আপনারা নিয়ে জাস্ট শুধু পানির সাথে মানে লাইনটা দিবেন, ওকে হয়ে যাবে। এছাড়া ভিউয়ার, যাদের আরো ভালো পানির দরকার তারা আমাদের থেকে অরিজিনাল ভিয়েতনামের ফিল্টার এর সাথে অ্যাড করতে পারেন। এটা সম্পূর্ণ ভরা থাকবে, প্রায় 95% ভরা থাকবে, এটা আপনারা ইউজ করতে পারেন। যারা এই ভিয়েতনামের ফিল্টার ইউজ করবেন তাদের জন্য 1000 টাকা বেশি, 6500 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন অ্যাভেলেবল রয়েছে। যারা বিশুদ্ধ পানি নিয়ে ভুগছেন তারা আজও যোগাযোগ করুন আমাদের সাথে। এছাড়াও আমাদের রমজান উপলক্ষে এটা বিশেষ অফারে 200 টাকা ডিসকাউন্টে বর্তমানে 5300 টাকা এবং ভিয়েতনামের ফিল্টার দিকে 6300 টাকা আমরা ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে আপনার ফ্রি ইনস্টলেশন দিচ্ছি। এছাড়াও যারা আরও অন্যান্য মেশিন চান আমাদের পেজে সরাসরি নক করবেন এবং পাশে থাকবেন ওয়াটারটেক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সলিউশনের সাথে।